নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে এবং এরই সাথে বাংলাদেশের সাথে সাথে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু তাপমাত্রা বাড়বে। তবে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু হলুদ সতর্কতা থাকবে আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর। কোথায় কোথায় বৃষ্টি থাকতে পারে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, কোথায় কোথায় ঝোড়ো হাওয়া থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে ইতিমধ্যে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে কিন্তু আগামী কিছুদিনের তাপমাত্রার পরিস্থিতি কতটা বাড়তে পারে, কতটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ মধ্যপ্রদেশ অবধি রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি ছত্তিশগড়ের মধ্যভাগে রয়েছে এবং একটি উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু কর্ণাটকা থেকে তামিলনাড়ু অবধি বিস্তৃত রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আমাদের বে অফ বেঙ্গল অর্থাৎ আমাদের বঙ্গোপসাগরের ওপর রয়েছে এবং এটি কিন্তু বলা হচ্ছে বিপরীত ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে। এবং এই উক্ত যে সিস্টেমগুলি রয়েছে তার ফলেই কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে হালকা ধরনের বৃষ্টি এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি ধরনের বৃষ্টিও থাকতে পারে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু ছত্তিশগড়, ওড়িশা, ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটকাতে 23 তারিখ অর্থাৎ আজ। এবং বলা হচ্ছে বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ, বজ্রঝড়, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে অরুণাচল প্রদেশে আগামী 4 দিন। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এবং তার সাথে ইয়ানাম, রায়ালসীমা, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী 2 থেকে 3 দিন। এবং এখানে তাপমাত্রার কথা বলা হয়েছে, তাপমাত্রা কিন্তু এবার বাড়বে সব জায়গাতেই এবং এখানে কিন্তু তাপপ্রবাহের তেমন কোনো সতর্কবার্তা কিন্তু আগামী 4 থেকে 5 দিনের মধ্যে দেওয়া হয়নি। তবে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু গুজরাটে থাকছে 23 থেকে 25 তারিখ অবধি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং ফোরকাস্ট ম্যাপে যদি দেখি তাহলে কিন্তু আজ দেখা যাচ্ছে এপাশে আমাদের পশ্চিমবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড এবং এপাশে বিহার, এপাশে উড়িষ্যা, এই চারটি রাজ্যের মধ্যেই পূর্ব ভারতবর্ষের কিন্তু আজ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকবে এই পাশে আমাদের পশ্চিমবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে উড়িষ্যাতে কিন্তু বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু আসাম ও মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে।
এবং আমরা কিন্তু আর তেমন কিছু বিশেষ আপডেট পাচ্ছি না এই মুহূর্তে এবং আর কোথাও কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতবর্ষে থাকবে 26 তারিখে বৃষ্টি। এবং এপাশে কিন্তু যদি আমরা 25 তারিখ দেখি তাহলে কিন্তু কোনো জায়গাতেই বৃষ্টি নেই, শুধুমাত্র এখানে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের এখানে কিন্তু দেখা যাচ্ছে কেরালার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং